নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার একবার Ganga Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি দু দুটো রেসিপি, এক হচ্ছে বেগুন বাহার আর একটা ফুলকপি আলুর রোস্ট। তো দেখো, বেগুন বাহার বানানোর জন্য আমি বেগুনটা সুন্দর করে চার টুকরো করে কেটে নিচ্ছি এবং বেগুনটা খুব সুন্দর নরম। অনেকেই তো অনেক রকমভাবে বেগুন করে খেয়েছো, আমিও আজকে একটা নতুনভাবে নতুন ধরন করে দেখাতে চেষ্টা করছি। যদি ভালো লাগে এই ভিডিওগুলো তো প্লিজ লাইক কমেন্ট করে অবশ্যই আমায় জানাবে, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে। আমার পুরানো বন্ধুরা এপার ওপার যেখান থেকে দেখছো তার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো আমি বেগুনটা ভালো করে ধুয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো মাছের মতো করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আজকে রান্না করব সম্পূর্ণ নিরামিষই, কোনো আমিষ না, নিরামিষই বেগুন বাহার আর ফুলকপি রোস্ট। তো বেগুন বা বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিকে সম্বার দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটু আদা। আদাটা দেওয়ার পর তেল ছিটছিল, এই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ নুনটা আগে তেলের উপরে দেওয়া দরকার ছিল, আমি খেয়াল করি নাই প্রথমে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। পুড়ে যাচ্ছিলো তাই অল্প জল দিয়ে দিলাম। এবার দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে তেলে মিশিয়ে নেব। তারপর হালকা জল দিয়ে এবার মশলাটাকে আমি কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নেব, জিরের গন্ধ যেন যেন না ছাড়ে, জিরে গুঁড়োর একটু গন্ধ ছাড়ে, সেজন্য একটু কষানো হলে তবেই জিরে গুঁড়োর গন্ধটা যাবে। এবার দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম একটু নুন দিয়ে, সেজন্য আর নুন দিলাম না, কারণ বেগুনটাতে বেশি নুন হয়ে গেলে অসুবিধে আছে। প্রথমেই নুন দিয়ে দিয়েছি একটু।
ঝোলটা ফুটে যাওয়ার পরেই আমি বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। হালকা গরম মশলা দিয়েই নাবিয়ে নেব, বেশি দেব না, অল্প, যেহেতু অল্প অল্পই মশলা দিয়েছি, বুঝতেই পারছো বেগুন বা যে কোনো সবজির পরিমাণ বুঝেই মশলাটা দিতে হয়। তো দেখো আমার বেগুন বাহারটা কেমন হয়েছে প্লিজ বলো। আর এদিকে আমি ফুলকপি আলু রোস্টের জন্য আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটা ভেজে তুলে নেব। এর ফুলকপিগুলো আমি সুন্দরভাবে ঢাকা দিয়ে ভাজবো। আমি নুন দিয়ে ভাজি না, নুন বা হলুদ দিই না, কারণ পরে এগুলো নুন দিলেই জল ছেড়ে দেবে, জল ছেড়ে দিলেই ঠিকঠাক মতো ভাজা হয় না, এই জন্য নুন ছাড়াই আমি ঢাকা দিয়ে ভাজি। তো দেখো এদিকে তেল, অন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছিলো। সম্বার দিয়েছি গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, হালকা একটু নুন দিয়েই কিন্তু এবারে আদাটা দিয়েছি। দুটো রেসিপি পুরো নিরামিষই হবে। এবার দিয়ে দিলাম হলুদ, দেবো জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। আমি মশলাটা কুড়িয়ে করেছি, কোনো বাটাবাটির ঝামেলাই রাখি নাই। কাঁচা লঙ্কা দিলাম কয়েকটা ফেলে, আর দিয়ে দেবো কালার হওয়ার জন্য একটু গুঁড়ো লঙ্কা। একটু হালকা জল দেবো, কারণ গুঁড়ো মশলাটা পুড়ে যাবে নাহলে। নিরামিষই অনেকে টমেটো দাও, টমেটো দিতে পারো, কিন্তু আমাদের একটু অসুবিধা ছিল আজকে টমেটো দেওয়া খাওয়া বারণ ছিল, সেই জন্য আমি দিই নাই। তো আলুটা দিয়ে কষিয়ে এদিকে কফিটাও ভাজা হয়ে গেছে, আমি কড়াই শুদ্ধ পাশে ঢেলে দেব। যেহেতু টমেটোটা আমাদের আজকে খাওয়া যাবে না, বা আমাদের আজকের দিনে একটা ঠাকুরের এতে টমেটো এবং চিনিটা খাওয়া বারণ আছে, সেই জন্য আমি দিলাম না, কিন্তু টমেটো আর চিনি দুটোই দিতে পারো। নিরামিষই রান্নাতে একটু টমেটো অবশ্যই দিলে ভালো লাগবে, আরও দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো আমিও হালকা নুন দিয়ে দিলাম উপর দিয়ে, কারণ ভাজাতে নুন দিয়েছিলাম না, আর হলুদ দিয়ে দিয়েছি মশলাতে। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো ঢাকা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। আর আজকে একদম অল্প মশলা দিয়েই রান্নাটা হয়েছে, কারণ টমেটো নেই তো তরকারিটা ফাঁকা ফাঁকা লাগছে। আর দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা অল্প করে। কাজু পোস্ত বাটাতে দেওয়াতেই তরকারিটা গাঢ়ত্ব এসে গেছে, মশলা কাই তৈরি হয়ে গেছে। মনেই হচ্ছে না যে আমি টমেটো দিই নাই বা পেঁয়াজ রসুন ছাড়া তরকারি, দেখলে কেউ বুঝবেই না। এবার দিয়ে দেবো জল, দিয়ে ঢেকে দেবো। এভাবে সুন্দরভাবে কষিয়ে ফুলকপি যদি ভেজে রান্না করো খুবই সুস্বাদু লাগে, খেতেও টেস্ট হয়। এবার আমি ঢেকে দেবো, কারণ ঝোল করবো না বেশি, হালকা আঁচে আমি ঢেকে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেছে কফি আর আলু। এবার আমি হালকা গরম মশলা দিয়ে নাবিয়ে নেবো। ধনে পাতাও দিতে পারো, আমার ধনে পাতা দেওয়াতে বারণ নেই, কিন্তু আমার বাড়ির কেউ ধনে পাতা খায় না বলে আমি দিতে পারি না। অবশ্যই তোমরা ধনে পাতা দিয়ে দেবে। আমি গরম মশলাটা দিয়ে নাবিয়ে নিলাম, নিয়ে জাস্ট ফুলকপির ওপর দিয়ে দু চারটে ধনে পাতা দিয়ে দেবো। আমার যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। আর কিছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।